আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দরভাবে আছেন। আজকে আমি নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমার রেসিপি হচ্ছে মুখি দিয়ে রুই মাছ। মুখিকে আমি কেটে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আমি এই সাইজটা করে নিয়েছি। মাছকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি আমার হিসাবে মশলা দিচ্ছি। হলুদ এক চামচ, মরিচ এক চামচ, জিরা দেড় টেবিল চামচ, একটা মাঝারি সাইজের পেঁয়াজ, এক টেবিল চামচ রসুন, মাঝারি সাইজের একটা টমেটো, পরিমাণ মতো ধনিয়া পাতা, কাঁচামরিচ। আমি কাঁচামরিচের ঝালটা একটু বেশি দিব, জন্য কাঁচামরিচটা একটু বেশি নিয়েছি। মশলাটা আসলে যে যার মতো করে খায়, কেউ কম কেউ বেশি। আর দ্বিতীয় হচ্ছে আপনার যখন মুখি কিংবা মাছের পরিমাণ বেশি হবে, সাথে মশলার পরিমাণটাও বেশি হবে। সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল, পানি, পরিমাণ মতো লবণ। মাছকে ভেজে নেব। মাছের জন্য নিয়েছি লবণ, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ। মাছে হলুদ লবণ মাখিয়ে নিয়েছি। চুলায় পাতিল বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি তেল। তেল গরম হয়ে গিয়েছে, দিয়ে দিচ্ছি মাছ। দিয়ে দিয়েছি মাছ। মাছকে ভেজে নেব ভালোভাবে। মুখিকে আমি সিদ্ধ করে নিব, সামান্য হলুদ দিয়ে পাঁচ ছয় মিনিট সিদ্ধ করে নেব। মাছ হয়ে গিয়েছে, তো মাছকে তুলে নিব।
মুখিও হয়ে গিয়েছে। মুখির এই পানিটা আমি ফেলে দিব। একটু লোট টাইপের একটা পানি বের হয়, এই পানিটা আমি রাখবো না। মুখিকে আমি একটু ভেজে নেব, একটু হাই হিটে ভাজবো। মুখিও ভাজা হয়ে গিয়েছে, একটু পোড়া পোড়া করে নিব। দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজ বাদামি কালার হয়ে আসছে, এখন দিয়ে দিব রসুন, কাঁচামরিচ। রসুনও হয়ে গিয়েছে, রসুনের গন্ধ চলে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। দিয়ে দিচ্ছি বাকি মশলা। মশলা ভুনা হয়ে গিয়েছে, মশলা থেকে গন্ধ চলে গিয়েছে। দিয়ে দিচ্ছি মুখি। ভালোভাবে মশলার সাথে মুখি মিক্স করে নিব। দিয়ে দিচ্ছি তার পরিমাণ মতো পানি। পানিটা সিদ্ধ করা পরিমাণ মতো পানি। মাছ, টমেটো।
মাখা মাখা হয়ে গিয়েছে, রান্না শেষ। চুলা বন্ধ করে দেব।